নাসিরনগরে মধ্যরাতে চা বিক্রেতা খুন।
Aporuptv online.
কি নাম আপনার?
নাসিরনগরে মধ্যরাতে চা বিক্রেতা খুন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে রাতের বেলায় বাড়ির পাশে ছুরিকাঘাতে রহমান মিয়া আঠাশ নামের এক চা বিক্রেতাকে হত্যা করা হয়েছে।
পরে তুমি কি শুনছো?
শুক্রবার উনিশ সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার ফান্দাউক ইউনিয়নের আতুকুড়া গ্রামের বড়হাটি এলাকায় এ ঘটনা ঘটে।
কিন্তু হঠাৎ করে কেন
নিহত রহমান মিয়া ওই গ্রামের শফিক মিয়ার ছেলে। তিনি স্থানীয় বাজারে চায়ের দোকান চালাতেন। পারিবারিক সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো দোকান বন্ধ করে রহমান বাড়িতে ফেরেন।
ফ্রিজগুলো দেখছো তুমি?
স্ত্রীকে খাবার গরম করতে বলে তিনি বাইরে টয়লেটে যান। কয়েক মিনিটের মধ্যেই রহমানের চিৎকার শুনে পরিবারের সদস্য ও আশেপাশের লোকজন দৌড়ে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন।
ফ্রিজ হাতে দেখছো?
তাকে উদ্ধার করে নাসিরনগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। রহমানের মা রাকিনা বেগম বলেন, চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখি তিন চারজন আমার ছেলেকে ফেলে পালিয়ে যাচ্ছে।
মানে নিশ্চিত যে
আমার ছেলেকে কুপিয়ে রেখে গেছে, সেই ছিল আমাদের একমাত্র ভরসা। এ ঘটনায় এলাকায় শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, রহমানের কোনো শত্রুতা ছিল না।
তোমার কি হয় যে মারা গেছে?
কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা নিয়েও উঠেছে নানা প্রশ্ন।
আ- ডালিয়ার আলামিন সম্পর্কে কি হয়?
নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত তানবীর আহমেদ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়।
আর ডালির বাবার নাম কি?
নিহত লাশ ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।
আইয়া ওই চারটের গেছে, চারটের দিকে ঘটনা তো তৈয়া গেছে পাওয়া তৈয়া ওহন আর
হত্যার কারণ ও জড়িতদের চিহ্নিত করতে তদন্ত চলছে।
তিনজন চারজন নিয়ে দইরিয়া মুখ ইয়ে দিয়া লামাত নিছি গিয়া লামাত নিয়া তৈ গেছে, তৈয়া সাইরিয়া দৈরিয়া আইছে, দৈরিয়া আইয়া তোর আতো লাডি নাই বেন্দা নাই, তুই পারবে এলখা তিনজন চারজনের সাথে। ও তারপরে মাই ঘুরে আইয়া ডাক দিছে, ডাক দিছে বাদে ওই আমরা দৈরা গেছি বাইরে গিয়া দেখি দরদরাইয়া ইটা যাইতে গেছে।
আপনার ছেলে কিছু বলে গেছে আপনাকে? কিছু বলছে?
যে কইছে যারা যারা মারছে
কি বলছে? কি নাম বলছে?
করছে এই ডালি, তারপরে আছে ইয়ো সালাউদ্দিন, তারপরে আছে ওই আমিরুল।
তার সাথে কি নিয়ে সমস্যা ছিল আপনার ছেলের?
এটা আগে একটা সমস্যা আছে।
কি সমস্যা ছিল?
কি সমস্যা আছে? ওই মারামারি হয়েছে, হয়েছে বাদে তাই নিয়ে আইয়া আগয়া এই আটকাইছে, ওই তাই নিয়ে পড়েছে, পড়ছে বাদে তাই বাড়িতে আইয়া মারছে, এই দইরা আইছে ওলা ওলা লইয়া।
তারপরে মুখ হাতাইয়া টুটাতাই দিছি আমি, ভাই মাইরে গেলে তো দুঃখ পাই, ভাঙাইতে গেলে তো দুঃখ পাই, তোর তো আর জানিয়া দিছে না, তোর দেব না। ওখানে বড় বলে আমারও চোখ না দুঃখ, আমি যদি চোখটা নামতে পারি।
কে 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 বলছে এই কথা? কে বলছে?
ওই ডালি।
ডালি কি?
আপনার কি নাম?
আমার নাম রুহিলা।
তো ভাইরা বাড়ি বানছে ওই কর্নারে। কারণ আমরা এরা দুই তিন ভাই যাইতো, তে আমরা আগুয়াই যেতাম। আমি, আমার বাতিজা, আমার বোনের জামাইগুলা, আমার চাচাগুলা, আমরা চারজন এরা আগুয়াই দিয়েছি। আমার বোনের জামাই বাড়ি লই যায় এইটা, আর চাচার বাড়ি হলো এই যে এইটা, এ মাথায় গেছে এরা, আর আমরা চাচার দিয়ে গেছি বাড়ি। তে এ গেছে এর ঘর, আর আমি গেছি আমার ঘর। গেছি পরে হঠাৎ করে ওই শিক্ষার যখন শুনছি, তখন আবার দরজা খুললে তড়াতড়ি বাইরে দেখি এর দ্বারা আমার বাতিজাটা আর একটা দুইটা বাতিজা লয়ে এই চার পাঁচ জনের সাথে ফাঁসাফাঁসি করছে। আমি কি আর চিনছি না। পরে
মানে গিয়ে ধরে ফেলছে কাউকে?
ওই যে ইমন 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 ওই ইমনে গিয়া মানে দেখছে, এর দেখা দিয়ে গেছে।
হুম।
ডালি ডালি এরে ডেকা দা ফেলাইছিল।
হ্যাঁ, তে এরপরে ওই আমি গিয়া ওই এর ধরছি, আনদে ধরে হেরে পরে চাষা হয়ে গেছে। পরে আমরা ওই দিকটা নিয়ে এসেছি, দূরে আমি দেখছি।
কি নাম আপনার?
আমার নাম রুকন মিয়া।
এই বুড়া মান তোমরা শিখা দিতে।
কত মাসে কত কথা কইছে রে, তো খাওয়াইছি রে, রে কইছি দিগা তুই খাগা।
বাইরে বাইরে বড় বলা বাইরে বাইরে বাইরে।
আজকে আমার দিরে এতিম কইরা তয়া কই তয়া গেছে রে। কে বুধবার কে মনে করতো আমার দিলটা বাইরে মারছে রে। ওই আল্লাহ, তোর বুকটাকে দিল রে।
Aporuptv online.